আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য একদম সরাসরি কারখানা থেকে এমন প্রাইসে কিছু two piece one piece collection নিয়ে, জাস্ট অবাক করা দাম থাকবে, আমাদের সাথেই থাকবেন। এম এ এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা থাকবে। একদম সরাসরি কারখানা থেকে দেখাচ্ছি আমরা।
থেকে একেবারে নিত্য নতুন যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো আজকে, একেবারে নিউ এবং আপডেট। আপনাদের মাঝে অনেকদিন পর আসলাম, আবার এই ডিজাইনে চলে যাব। অনেক ডিজাইন আছে, আমি পাইকারি দিয়ে থাকি, যার যত পিস দরকার।
এই যে দেখেন, দেখেছেন কাজটা দেখেন কি সুন্দর।
অল ওভার কাজ থাকবে।
ফ্যাব্রিক্সটা ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
হ্যাঁ, বাংসুর ফ্যাব্রিকের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের।
বডি কি কি থাকবে ভাইয়া? বিয়াল্লিশ বডি, ঠিক আছে।
এটা হচ্ছে প্যান্টটা,
একদম হচ্ছে স্টুডেন্টদের জন্য দারুণ কালেকশন। এটা হচ্ছে পাজামাটা, এটা কালার আছে ছয়টা কালার থাকবে টোটাল।
দারুণ কালেকশন,
প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং পাজামা পেয়ে যাবেন। এই যে দেখেন,
খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট তো রং কষে গ্যারান্টি থাকবে। আর কাপড়গুলো খুব স্মুথ হবে, সফট হবে। যে কোনো প্রবলেম হবে স্ক্রিনে থাকা নাম্বারে কল দেবেন।
এই যে দেখেন মেরুন কালার সুন্দর, ঠিক আছে।
অল ওভার এটার প্রাইসটা থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। আমি কিন্তু এখানটা আসছি একমাত্র হোলসেল দিতে।
হোলসেল প্রাইস।
যারা হোলসেল নেবেন সর্বনিম্ন ছয় পিস, তাদের জন্য কিন্তু এই প্রাইসটা থাকবে।
আচ্ছা,
যারা
আর ভিউয়ার্স এই টু পিস আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ
এগুলো কিন্তু কাজ করা, দেখতে পাচ্ছেন, অবিশ্বাস্য প্রাইস, জাস্ট অবিশ্বাস্য প্রাইস।
নেবেন তাদের জন্য শুধু, আর যারা হচ্ছে রিটেলে নেবেন তাদের জন্য কিন্তু পার একশো টাকা করে বেশি থাকবে,
আচ্ছা, রিটেল নিলে মানে খুচরা নিলে পার পিস একশো করে বাড়বে।
একশো টাকা করে বেশি। আমি বড় হোলসেলার, তাই হোলসেল দিয়ে থাকি সারা বাংলাদেশে।
ওকে,
এটা দেখেন, সব শর্ট টপসগুলো দেখাবো একটু দেখেন, মনোমুগ্ধকর।
সুন্দর শর্ট টপস, এগুলো আপনারা জিন্সের সাথে, লেগিংস জেগিংসের সাথে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সবগুলো বিয়াল্লিশ বডি হবে। কাজটুকু কাজটা দেখেন, এখানে ছোট বড় করতে পারবেন।
সবগুলো বিয়াল্লিশ বডি হবে, ফিতে দেয়া আছে, দেখেছি।
এই যে সাইজটা দেখেন, এটা থাকবে আপু রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস থাকবে,
আচ্ছা, এটা একদমই রিজনেবলের মধ্যে থাকবে ভিউয়ার্স। এই যে দেখেন,
খুবই সুন্দর। এটা আবার হাতার ডিজাইন চলে আসবে।
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন।
ওয়াও,
সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আপনারা, ঠিক আছে।
মাথা নষ্ট করা।
এই যে দেখেন, এই সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাবেন একদমই রিজনেবল প্রাইসে। এই যে দেখেন,
এটা প্রায় মাত্র তিনশো ষাট টাকা।
ওকে, তিনশো ষাট টাকা ছিল এই কারচুপি কাজ করার ওয়ান পিসটার দাম। এটা দেখেন, এটাও কিন্তু এইদিকে কুচি কুচি, এইখানে আপনার সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের কাজ আছে। খুবই সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
ওয়াও,
কালারগুলো দেখিয়ে দেই। এই যে দেখেন,
মাত্র তিনশো ষাট টাকা,
এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো ষাট টাকা।
সারা বাংলাদেশে হোলসেল।
অবিশ্বাস্য একদম প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন বিজনেসের জন্য, রাইট।
এটা কিন্তু হোলসেলের জন্যই, ঠিক আছে?
আর খুচরা নিলে প্রত্যেকটা প্রাইস বাড়বে একশো করে।
একশো টাকা করে বাড়বে।
এই যে দেখেন,
ছত্রিশ থেকে আটত্রিশ লং হবে, একেবারে সফট বাংচুর কাপড় থাকবে।
আচ্ছা
এটার কাজটা দেখেন ম্যাম, এগুলো লেগিংসের সাথে পরবেন।
দেখেন কি সুন্দর,
অসম্ভব কিন্তু হাজার বারোশো টাকা সেল করতেছে মার্কেটে। আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে বোন, ছয় পিস।
দেখেন সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। এখানে হোলসেলের প্রাইসটাই কিন্তু বলা হয়েছে মূলত।
জি, যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা খুব দ্রুত নেবেন, স্টকে প্রোডাক্ট খুব কম আছে আপু।
ওকে
এটা আরেকটা ডিজাইন,
ঠিক আছে, মাশাআল্লাহ। এটা দেখেন, এইটা যে কি সুন্দর কারচুপি ডিজাইন করা, কোমরে আবার হচ্ছে আপনার ফিতে দেয়া আছে।
কারচুপি ডিজাইনটা দেখেন, এখানে ছোট বড় করা যাবে। প্রাইসটা থাকবে প্রাইসটা থাকবে মাত্র তিনশো ষাট টাকা,
এই দেখেন, এইটা প্রাইস থাকছে অনলি তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
ঠিক আছে, তিনশো ষাট টাকায় এই সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
এই দেখেন কালারগুলো কি সুন্দর দেখেন, এই যে মাশাআল্লাহ, তিনশো ষাট টাকা হচ্ছে প্রাইস।
অসম্ভব সুন্দর, মানে মনোমুগ্ধ করা ডিজাইন, যেটা এখনো মার্কেটে আসেনি, আপনাদের কাছে নিয়ে আসছি।
এটা দেখেন মার্কেটে আসেনি, রাইট?
যারা হোলসেলার ভাই বোনেরা, বড় বড় উদ্যোক্তা, তারা খুব দ্রুত এই ডিজাইনগুলো সেট বাই সেট নিয়ে নেবেন।
যারা বিজনেসের জন্য নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে ফেলবেন ভাইয়াদের সাথে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপু।
আর যারা খুচরা নেবেন তাদের জন্য একশো টাকা বাড়বে প্রতি পিসে।
একশো টাকা বাড়বে পার পিসে।
এই যে দেখেন সুন্দর অ্যাশ কালার, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে মিষ্টি কালার, সুন্দর।
ওয়াও, অসাধারণ ডিজাইনগুলো, এক কথায়।
এই যে দেখেন ঝটপট নিয়ে নেবেন যার যেটা ভালো লাগছে। প্রাইস ছিল মাত্র তিনশো ষাট টাকা।
ষাট টাকা।
এমি এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ওনারা হোলসেল করে থাকেন। যারা খুচরা নেবেন প্রতি পিসে কিছু টাকা বাড়বে, একশো টাকা। আল্লাহ হাফেজ।